আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাউন্ডেশন থেকে একবারে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো কিছু পাকিস্তানি ডিজাইনের রুই সুকান ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন। সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি প্লাস কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওড়না কাজ করা পাবেন। আর ওড়নাগুলো বিশেষ করে হচ্ছে পিওরের, আর কামিজটা হচ্ছে কটনের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর এখানে টোটাল একটা ভলিউমে দশটা কালার হবে, আমি আপনাদেরকে দশটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আমি একটা একটা করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, আপনারা দুই সহকারে ফুলটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু আমি সুন্দর একটা মেরুন কালার দিয়ে শুরু করবো। এগুলো গলার কাজটা থাকবে খুবই নিখুঁত একটা কাজ থাকবে, গলার কাজটা হবে এটা। আর অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর হবে, কনসেপ্ট হবে এটা। লং পাবেন আটচল্লিশ প্লাস, বডি পাবেন এইটি প্লাস। এটা ব্যাক পার্টটা পেয়ে যাবেন এটা, আর হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। এগুলো সবগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার যে আর রুই সুকান ব্র্যান্ডের ওগুলো হয়। তো এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইনগুলো ম্যাক্সিমাম তৈরি করা হয়। আর বিশেষ করে সেলোটা থাকবে এক কালার ভিতরে থাকছে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একবারে পিওর উপরে পাচ্ছে, সম্পূর্ণ ট্রাইড স্টাইল, একবারে ইউনিক টাইপসের ওড়নাগুলো পাবেন। দেখেন এটা কিন্তু ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু সব পিস শিফন প্লাস দুই পাশে কিন্তু অনেক সুন্দরভাবে নিখুঁত কাজ করা পেয়ে যাবেন। আর প্রাইসগুলো দিব খুবই কম প্রাইসে, অনলি দুই হাজার টাকা করে। যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তো এখানে টোটাল দশটা কালার হবে, দশটা কালার কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পলি প্লাস কিন্তু ক্যাটালগ সহ পাবেন। যেরকম পাকিস্তানি ডিজাইনগুলো যেরকম পলি ব্যাগ বা ক্যাটালগ সহ থাকে সেরকম সেম টু সেম, শুধুমাত্র এটা দেশীয় প্রোডাক্ট আর শুধু পাকিস্তানি তফাৎটা এখানে হবে। আর কোয়ালিটি বা মান গুণগত মান আশা করি সবচেয়ে বেস্ট হবে। আপনারা আশা করি শপে শপে আসলে কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন যে দেখতে হুবহু পাকিস্তানের মতন হবে। তো এটা কিন্তু পাকিস্তান আমার দেশীয়, আমরা নিজস্বভাবে তৈরি করছি, প্লাস কিন্তু দেখতে হুবহু পাকিস্তানের মতন হবে। আর কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট হবে। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রিন টাইপসের কালারটা থাকবে, খুবই সুন্দর সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এতই সুন্দর যে আপনাদের দেখা মাত্র চয়েস হবে। আর চয়েস হওয়া মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সিঙ্গেল পিস হচ্ছে অনলি দুই হাজার টাকা করে। বিশেষ করে যারা হোলসেল নেবেন তারা মিনিমাম সেট বাই সেট নেবেন, তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা থাকছে। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু একবারে হিটলিস্ট ডিজাইন, আমরা যেটা হিটলিস্ট ডিজাইন পাকিস্তান ডিজাইনগুলো হয় ওগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য রেডি করছে। আর বিশেষ করে এগুলো কাপড় কোয়ালিটি হবে বেস্ট, আর ওনা দুই পারে কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন। তো জলপাই কালার মধ্যে আর একটা সুন্দর কালার, টোটালি কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর কটনে পাচ্ছেন। আর বিশেষ করে ওড়নাটা কিন্তু সবচেয়ে সুন্দর বেশি, কারণ নর্মালি আপুরো বা আন্টিরা বলেন আপনার পিওর ড্রেসগুলো বেশি চয়েস করে থাকেন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু আমরা এই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আনছি মাত্র দুই হাজার টাকা করে খুচরা প্রাইস। আর বিশেষ করে যারা হোলসেল নেবেন, সেট বাই সেট নেবেন, তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা থাকছে। আর আমরা কিন্তু সবসময় কিন্তু খুবই কম প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে থাকি আপনাদেরকে। তো অরেঞ্জ কালার ভিতরে যাদের অরেঞ্জ লাভার আছে তাদের জন্য কিন্তু এই কালারটা, এই কালারটা থাকছে খুবই সুন্দর। টোটাল কিন্তু দশটা কালার হবে, দশটা কালারে কিন্তু অনেক সুন্দর। তো আশা করি আপনাদের যে কোনো কালারে ভালো লাগবে, আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা তো আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে থাকি। তো যত খুশি তত নিতে পারেন আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, রুই সুকান ব্র্যান্ডের এই ক্যাটালগুলো। তো লেমন কালারের মধ্যে আর একটা সুন্দর কালার থাকছে, এই কালারটা খুবই চমৎকার। টোটালি কিন্তু যতটা কালার দেখাবো দশটা কালারে কিন্তু খুবই অসাধারণ থাকছে। আর আমরা কিন্তু পাকিস্তানের যে ডিজাইনগুলো বেশি রানিং বা বেশি হিট হয়ে থাকে ওইগুলো দিয়ে কিন্তু এগুলো মেক করে থাকি। তো আশা করি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের মন মতন হয়ে যাবে। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি, অনলি দুই হাজার টাকা করে এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, যেটা নর্মালি কিন্তু এটা খুচরো দোকান থেকে কিনে মিনিমাম চব্বিশশো থেকে পঁচিশশো টাকা দিয়ে নিতে হবে। আর তো সেক্ষেত্রে আমাদের থেকে মাত্র পাচ্ছেন দুই হাজার টাকা করে। তো এটা কিন্তু এই টাইপসের একটা কালার, দেখেন এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। তো নর্মালি কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি সেম ব্র্যান্ডেরটা কিনতে গেলে মিনিমাম তিন হাজার থেকে বত্রিশশো টাকা করে আপনার বাজেট করতে হবে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু নর্মালি হাজার বারোশো টাকা কিন্তু কম প্রাইসে মোটামুটি সেম টাইপসের প্রোডাক্ট পাবেন, হয়তো ওটা ইম্পোর্টেড প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট। আর আমরা কিন্তু কাপড় কোয়ালিটি মোটামুটি সেম টাইপসে দিয়ে থাকি আপনাদের জন্য। আর আমাদের দেশি এই প্রোডাক্টগুলো পাচ্ছেন অনলি দুই হাজার টাকা করে। তো সেক্ষেত্রে নর্মালি বারোশো টাকার মতন ডিসকাউন্টে পাচ্ছেন, কমে পাচ্ছেন। আর আশা করি আপনাদেরকে আমি রিকমেন্ড করি আপনারা শপে আসবেন, শপে আসে দেখে শুনে এই ড্রেসগুলো নেবেন। তো ম্যাজেন্টার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার থাকছে, এই কালারটা এখানে খুবই চমৎকার। প্রত্যেকটাই কিন্তু গলা অনেক সুন্দর নিখুঁত কাজ থাকবে, প্লাস কিন্তু বডি হিউজ পরিমাণ কাপড় থাকবে, হাতা কাপড় এক্সট্রা। মোট কথায় আপনারা এই ড্রেসগুলো ইচ্ছা মতন কিন্তু আপনারা বানাতে পারবেন। আর কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। আর সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য মানে কোয়ালিটির দিক থেকে সম্পূর্ণ মানে এই কোয়ালিটি রাখার চেষ্টা করি। যারা আমাদের থেকে নেন তারা আমাদের সব কোয়ালিটি সম্পর্কে অবগত আছে। তো খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার দেখতে পারেন খুবই চমৎকার ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের কিন্তু ইচ্ছা মতন কিন্তু নেওয়ার সুযোগ আছে, মাত্র দুই হাজার টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের এই কালেকশনগুলো। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, মাত্র দুই হাজার টাকা করে সুন্দর সুন্দর এই কালেকশন থাকবে। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা আরও সুন্দর বেশি থাকবে, অনেক সুন্দর। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু ম্যাজেন্টা টাইপসের দুটো ডিজাইন আছে, দুটো ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর আপনারা তো যে আর যে কালারটা কালার ভালো লাগে নিতে পারেন আমাদের থেকে, এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। আর সবগুলো কিন্তু রোজ শুকানোর মধ্যে পাচ্ছেন এটা। আর সালোয়ারটা থাকছে এক কালার ভিতরে থাকছে, আর এটা হবে ওড়নাটা, এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ থাকছে, আপনার যা যে কালারটা ভালো লাগে নিতে পারেন আমাদের থেকে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকবে, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।